অসাধারণ অসাধারণ। পার্লামেন্টের সামনে এসে বাংলাদেশি বিরিয়ানি খাওয়ার মজাই আলাদা। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না যে আসলে কি একটা অনুভূতি হচ্ছে আমার। এখানে এসে বিরিয়ানি খাওয়ার মজাই আলাদা। আমার জন্য আমার ফ্রেন্ড খাবার নিয়ে এসেছে, অর্থাৎ এই পুরো পার্লামেন্টের সামনে আজকে আমি বাংলাদেশের খাবার খাবো, যেটা আসলে আমি চাইতেছি যে আপনারা দেখুন এবং আমি চাইতেছি এই ভিডিওটা অনেক অনেক ভাইরাল হোক। তো কাজেই আমি এখন এই যে খাবার নিয়ে আসছি, খাবারটা এখানে রয়েছে, আমি আপনাদেরকে দেখাবো খুলে। তুমি একটু ফার্স্টে একটু দেখাই দাও। তো কাজেই ভিউয়ার্স, এখন আমি খাবার খুলতেছি। ভিডিও হচ্ছে। বন্ধু আমার জন্য বাসা থেকে কি নিয়ে আসছে আমি জানি না, তবে মনে হচ্ছে ভালো গান, I hope ভালো কিছু হবে। দেখি বন্ধু টিস্যু, বন্ধু কি আনছো আমার জন্য? চামচ তো উসমান গড় ছাড়া। ভিডিও কি আসতেছে ঠিকঠাক মতো? তো ভিউয়ার্স, এখন খাবারটা দেখি আসলে কি নিয়ে আসছে। ওয়াও, বিরিয়ানি, বিরিয়ানি নিয়ে আসছে আমার বন্ধু। আহ বন্ধু একটা ছবি লো, ইয়ালো, বিরিয়ানি নিয়ে আসছে বন্ধু, বিরিয়ানি দেখার মতো একটা জিনিস। তো বন্ধু তুমি ট্রাই করবো না আমি ট্রাই করবো? এটা কিসের মাংস বন্ধু? অসাধারণ অসাধারণ। পার্লামেন্টের সামনে এসে বাংলাদেশি বিরিয়ানি খাওয়ার মজাই আলাদা। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না যে আসলে অনুভূতি হচ্ছে আমার। এখানে এসে বিরিয়ানি খাওয়ার মজাই আলাদা।
সত্যি খুব অসাধারণ, খুবই অসাধারণ। বিরিয়ানি খাচ্ছি আর ভিডিও করতেছি।